বেরিয়ে এসো, এদিকে যে মহা সর্বনাশ হতে চলেছে।
কার কি সর্বনাশ হয়েছে রে ফালতু?
আলপনা দিদিমণিকে অভিরূপ সরকার বন্দি বানিয়ে নিয়ে গেছে, কোথায় যেন পাচার করে দিয়েছে।
সে কি সে কি আদালতের নির্দেশ মেনেই তো আলপনা তার সম্পত্তি পুনরুদ্ধার করতে গিয়েছিল, তাছাড়া সঙ্গে তো পুলিশ ছিল।
ওই পুলিশ অফিসার অগ্নিশ্বর রায় বেইমানি করে আলপনা দিদিমণিকে কোথায় যেন পাচার করে দিয়েছে।
এই তারকনেশ্বর রায়, তোর শেষ সময় ঘনিয়ে এসেছে রে জানোয়ার, তোর আর রেহাই নেই। আচ্ছা আচ্ছা ফালতু, তুই কি জানিস ওরা আবার আলপনাকে কোথায় লুকিয়ে রেখেছে?
জানি না গুরু, জানি না। ফেরিওয়ালা সেজে আমি অনেক জায়গা খুঁজেছি, কিন্তু আলপনা দিদিমণিকে ওরা যে কোথায় ধরে রেখেছে তা আমি জানি না গুরু, তা আমি জানি না।
ফালতু,
কিন্তু কিন্তু আমি জানি কে কোথায় কি অপকর্ম করে বেড়াচ্ছে, আমি সব জানি। কিন্তু কিন্তু তোমরা কি জানো কোথায় আমার সেই দেবদূত যাকে আমি সারা দুনিয়া খুঁজে বেড়াচ্ছি?
এখন যাও পাগলা বাবা, এখানে পাগলামি করো না। তোমার দেবদূতের যে বড়ই বিপদ, বড়।
বিপদ? না না গো, আমার আমার দেবদূত কোনো বিপদকে ভয় পাই না, বরং বিপদেই আমার দেবদূতকে ভয় পায়।
পাগলা বাবা,
এই তো, এই তো আমার দেবদূতকে আবার আমি খুঁজে পেয়েছি। এবার আমি বাবার সাথে পুণ্যের লড়াই, এই মিথ্যার কারাগার থেকে সত্যকে মুক্ত করে এনে আমি আবার প্রমাণ করে দেব সত্যমেব জয়তে।
কে কে তুমি? সত্যি করে বলো তুমি কে?
আমি লাশ কাটা ঘর থেকে উঠে আসা একটা জীবন্ত লাশ, প্রতিশোধে রক্ত পিপাসা প্রহরগুলো এবং পিপাসী প্রেতাত্মা।
পাগলা বাবা,
আমি নিজের রক্তে নিজেকে রক্ত সনাত হতে দেখেছি।
কামনার কসাই কানাই বলি হাতে দেখেছি প্রতিব্রতা স্ত্রীকে। আমি আমি শুনেছি পিতার আদরের কন্যায় সর্বহারা যন্ত্রণা।
তবে কি তবে কি তুমি সেই আদর্শবান শিক্ষক সত্যশরণ ঘোষাল?
না,
বাবা,
আমার আদর্শ মরে গেছে, মিথ্যার করে গেছে বলে হয়ে গেছে আমার সত্য। তাই আমি আজ পাগল, শুধু একটা বদ্ধ পাগল।
বাবা,
বাবা, তুমি আমায় বাবা বলে ডাকলে।
তোমার রুদ্রকে তুমি চিনতে পারছো না বাবা।
রুদ্র,
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমি তোমার সেই রুদ্র। তোমাদের খুনের দায়ে অভিযুক্ত ফাঁসির আসামি। ওই ওই পুলিশের চোখকে ধুলো দিতে আজ আমি নিজেকে এই বেশি আড়াল রেখেছি।
রুদ্র,
বাবা,
তুই আমার বুকা বাবা।
বাবা, বাবা, বাবা,
রুদ্র,
এই সত্যি তুমি আছো, তুমি আমার শত কোটি প্রণাম নাও।
রুদ্র,
কিন্তু বাবা, আমি তো জানতাম ওরা তোমায় মেরে ফেলেছে, কিন্তু তুমি বেঁচে ফিরলে কেমন করে?
সে এক বিধাতার লীলা রে বাবা, সে এক বিধাতার লীলা।
বাবা,
সেদিন মরে গেছি ভেবে ওরা আমাকে লাশ কাটা ঘরে ফেলে রেখেছে, কিন্তু কি না জানি কোন অলৌকিক শক্তির প্রভাবে আমি আবার ফেটে তুললাম।
বাবা,
গভীর রাত্রে যখন জ্ঞান ফিরল, আমি কতকগুলো লাশের সাথে শুয়ে আছি। আতঙ্কে আমি শিউরে উঠলাম। মুহূর্তের মধ্যে সবকিছু মনে পড়ে গেল। আমি বেঁচে উঠেছে জানলে ওরা হয়তো আবার আমাকে খুন করে ফেলতে পারে। তাই চুপি চুপি লাশ কাটা ঘর থেকে আমি বেরিয়ে আসলাম।
তারপর
তারপর পাগলা সেজে আমি তোর খোঁজ করতে লাগলাম।
বাবা, না বাবা না, আর তোমায় পাগল হতে হবে না। তোমার জীবনের প্রতিটি প্রতিশোধ আমি কড়াই গন্ডায় উসুল করে নেব বাবা, কড়াই গন্ডায় উসুল করে নেব।
সেই সাথে সেই সাথে তোকে নির্দোষ প্রমাণ করার জন্য আমি সশরীরে আদালতে গিয়ে বলবো, ওগো ধর্মাবতার, আমি মরিনি, আমার ছেলে আমাকে খুন করেনি, আমার স্ত্রীর কন্যার আসল খুনি ওই অভিরূপ সরকার।
দেরি নয় বাবা, তাহলে দেরি নয়, দেরি হলে যে আলপনার বিপদ বাড়তে পারে। তাই বলছি ওই অভিরূপ সরকারকে তার উপযুক্ত শাস্তি দিতে আমরা এখনই উল্কার বেগে ছুটে যাই।
ছেড়ে দাও তুমি আমাকে।
না রে শয়তানি, তোর বড্ড সাহস তাই না? বাপ মায়ের খুনের বদলা নিবি? নে বদলা নে। তোর বাপ মাকে আমি গাড়ির মধ্যে বোম ব্লাস্ট করে খুন করেছি। সেদিন যে আমি তোকে কেন খুন করিনি?
এটাই তোর জীবনের সব থেকে বড় ভুল রে শয়তান। সেদিন তুই আমাকে বাঁচিয়ে রেখে তুই নিজেই তোর মরণের পথটা তৈরি করে নিয়েছিস।
একটা কথা মনে রাখিস, মরণও আমাকে ভয় পেয়ে এড়িয়ে চলে, কিন্তু তোর মরণ আজ কেউ আটকাতে পারবে না।
কি করবি রে তুই জানোয়ার?
আমি জানোয়ার, আমার বাইরেটা মানুষ, কিন্তু ভেতরে আমি একটা জ্যান্ত জানোয়ার। আজ শুধু তোকে আমি একা নয়, তোকে অনেকেই জানোয়ারের মতো ছিঁড়ে ছিঁড়ে খাবে, ছিঁড়ে ছিঁড়ে খাবে।
তোর মতো জানোয়ারের দাঁতগুলো আমি ভেঙে দেবো রে পশু।
একই অরণ্য তুমি।
আমি বল, আমার জবা কোথায়?
জবাব জবা ফুল দিয়ে তো আমি আমার এই কামনার পুজো কবেই শেষ করেছি। একটা শিয়াল হয়ে বাঘ সিংহের গুহায় এসে দাদাগিরি দেখাচ্ছিস। তবে শুনলে শালা, তোর বোনে জবাকে আমি খুন করে গুম করে দিয়েছি।
কি বলে বলুন? তুমি আজ জবাকে খুন করেছো?
হ্যাঁ, কিন্তু তুই জেল থেকে ছাড়া পেলি কি করে?
মিথ্যা আইনে ফাঁদে কখনো সত্যিকে বেঁধে রাখা যায় না দাদা। তাই তো তাই তো আমি জামিনে মুক্ত হয়েছি, কিন্তু তোমাকে আমি ছাড়বো না দাদা। আমার জবার খুনে প্রতিশোধ নিতে তোমাকে আমরা খুন করবো।
তার আগেই তোদেরকে আমি দুনিয়া থেকে সরিয়ে দেব।
আমি থাকতে আপনি কেন ছুঁচু মেরে হাত গন্ধ করবেন? আপনি ওই মালটাকে সামলান আর আমি সামলাই এদেরকে।
ইন্সপেক্টর তো নিন অফিসার সরিয়ে দিয়ে আপনি আপনার ভালো কাজটা শুরু করুন।
তাই করবো অভিরূপ সরকার, তবে অরণ্যকে নয়, তোমাকে সরিয়ে দিয়ে। ইন্সপেক্টর, এ কি আপনি কি করছেন?
অন্য করছি রে শালা, তোর মতো হারামির সঙ্গে মিশে যে মহাপাপ প্রায়শ্চিত্ত করতে আজ আমি তোকে।
দেখলি তো অফিসার, আমাকে কবজা করা এত সহজ নয়, নিজেই বাঁশ খেয়ে নিলি তো। আমি অভিরূপ সরকার, আমার বাইরেটা মানুষ, কিন্তু ভেতরে আমি একটা জ্যান্ত জানোয়ার।
এটি জঙ্গল নয় জানোয়ার, তবে তুই এখানে জানোয়ার সেজে রাজত্ব করবি
এতগুলো মানুষের সুখ স্বপ্নকে ভেঙে দিয়ে তুই তুই বাঁচতে পারবি না রে শয়তান।
ভালো চাস তো আইনের হাতে নিজেকে সারেন্ডার কর।
না রে অফিসার না, তোদের ওই আইন আমি মানি না, কারণ আমি নিজে আইন তৈরি করি, আর আমার আইনের আজ তোদের শেষ দিন। তোদের দুজনকে শেষ করে ওই আলপনাকে নিয়ে আমি মজের আসরে বানাবো।
তা আমি হতে দেবো না পশু। আমি আমার জীবন দিয়েও আমি আলপনাকে রক্ষা করবো।
অরণ্যদা,
তাহলে তুই মরবে শালা। যা শালা, যাকে ভোগ করতে চেয়েছিলাম সেই কিনা মায়ের ভোগে চলে গেল। তাহলে তাহলে তোরাও মরবে শালা।
হাতের পিস্তলটা ফেলে দে বলছি।
এ কি রুদ্র,
তোর পাপের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে জানোয়ার, আজ আর তোর রেহাই নেই।
না রুদ্রদা, রুদ্রদা, রুদ্রদা,
এ কি, এ কি আলপনার কি হয়েছে?
রুদ্রদা,
আলপনাকে গুলি করেছে।
রুদ্রদা, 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 আমার কাছে এসো রুদ্রদা, আমার কাছে এসো।
না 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 জানোয়ার, তুই আমার তোমাকে আমার জীবন থেকে নিয়েছিস, তোকে আমি বাঁচতে দেবো না।
তুমি রুদ্রদা, তুমি অন্য কাউকে বিয়ে করে তুমি নতুন করে জীবন শুরু করো রুদ্রদা, নয়তো এটা।
আলপনা, আলপনা, তুমি কথা বলো। আলপনা চলে গেলে, চলে গেলে আলপনা। চলেই যদি যাবে তাহলে কেন বাঁচার স্বপ্ন দেখিয়েছিলে? কেন কেন কেন?
আমায় তুমি বাঁচতে দাও রুদ্র, তোমাকে তুমি বাঁচাও।
আরে জানোয়ার, আমার আলপনাকে যখন তুই বাঁচতে দিলি না, তখন তখন তোকে আমি বাঁচতে দেবো না রে জানোয়ার।
দাদা আপনি আমায় বাঁচান অফিসার, আপনি আমায় বাঁচান।
এতদিন আইনকে অসম্মান করে যে আমি অনেক খারাপ কাজ করেছি, কিন্তু কিন্তু আজ একটা ভালো কাজ করতে চাই। রুদ্র, তুমি ওকে শাস্তি দাও, আমি আমার আইনের চোখে বন্ধ করে রাখলাম।
আমাকে তুই আমার মা বোনকে খুন করেছিস, তুই আলপনাকে খুন করেছিস, এবার এবার তুই মর রে শয়তান, আমার মায়ের প্রতিশোধ। আমার বোনকে তুই বাঁচতে দিসনি, এটা আমার বোনের প্রতিশোধ। আমার আলপনাকে আমার বুক থেকে কেড়ে নিয়েছিস, এটা আলপনার প্রতিশোধ। নীল অফিসার, এবার আপনি আমায় অ্যারেস্ট করুন।
এ কি, এ কি তুই কি করেছিস?
আমার মা বোন আর আলপনার খুনিকে আমি নিজের হাতে শাস্তি দিয়েছি বাবা, আমি নিজের হাতে শাস্তি দিয়েছি। এবার এবার আমি জেলে যাচ্ছি।
না।
কেঁদো না বাবা, কেঁদো না, বড় আনন্দ করো। এতদিন যে শয়তান মিথ্যের বেগ দিয়ে সত্যের সূর্যটাকে ঢেকে রেখেছিল, আজ আমি তাকে শেষ করে সত্যের সূর্যটাকে আমি মুক্ত করে দিয়েছি বাবা। আজ আমি প্রমাণ করে দিয়েছি, পা আজ হোক কাল পাপের সাজা হবে। তাই তো তাই তো নিয়তির বিচার চালাই আজও ঘটে চলেছে পাপ পুণ্যের বিচার। সত্যমেব জয়তে।
জীবনের পথ বড়ই কঠিন, সততার নেই কোনো দাম, সততার নেই কোনো দাম।